সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে 8টা। তো সকালবেলা উঠেছি অনেকক্ষণই, 1 ঘন্টা প্রায় হয়ে গেল উঠে ব্রাশ করে, আমি তো সঙ্গে সঙ্গে ব্রাশ করে নিই, ব্রাশ করে চাফা করে সৌমিককে চা করে দিলাম, আমিও চা খেলাম। খেয়ে এবার সৌমিক বেরিয়ে গেল, রিকনের টিউশন আছে, রিকনকে পৌঁছে দিয়ে, কারণ রিকনের সাইকেলটা না পাংচার হয়ে গেছে, আজকে দূর দুটো টিউশন রয়েছে, যাতায়াতটা করবে কি করে, বললো দিয়ে আসি, তারপরেরটা একদম কাছেই, কোনো অসুবিধা নেই, তারপর ওই হেঁটে চলে আসতে পারবে। তো ওরা বেরিয়ে গেল। এবার আমি স্নান করতে যাব, স্নান করে একবারে পুজোটা দিয়ে নেবো, দিয়ে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো, তারপরে দরকার হলে দুপুরের পরে মানে রান্নার পরে আবার স্নান করে নেবো, কোনো অসুবিধা নেই। তো নাইট ড্রেসটা এখনও চেঞ্জ করতে পারিনি, একবারে বাথরুমে ঢুকবো যখন হয়ে যাবে। তা তার মাঝখানে আমাকে একটুখানি দোকানটা দেখতে হবে, ওরা ঢুকবে, কালকে অনেক রাতেই বন্ধ হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওগুলো। বন্ধুরা এখন বাজে 9:30, আর মেয়েদের হচ্ছে এটাই জীবন। ভাবলাম যে স্নান টান করে আসবো, এসে পুজোটা দেবো, দিয়ে টিয়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। তো ভাবলাম স্নান করতে যাব যখন, একটু আজকে বিরিয়ানি করবো, অল্প একটু চিকেন আছে, তার জন্য একটু পেঁয়াজ কেটে নিই, আলু কেটে নিই, আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করবো, 2 পিস না 3 পিস রুই, 3 পিস রুই মাছ আছে সেটার ঝোল করব, ভাত আলাদা করব, টকের ডাল করা আছে। ভাবলাম এইগুলো টুকটাক করে আর কি সবজিটা কেটে তারপর আমি স্নান করতে ঢুকবো। এই দেখো নাইটিটা জাস্ট চেঞ্জ করলাম, করে তারপরে তোমার মানে এইটা উপরে আপার কোটটা পরলাম, করে আমি এখন রান্নাঘরেই ঢুকে গেছি, অন্য নাইটি পরলাম, ওই বাসি নাইটিটা ছেড়ে রাখলাম। এই হচ্ছে মেয়েদের জীবন, মানে একরকম চিন্তা ভাবনা করি আরেক রকম হয়ে যায়। তার মাঝখানে রিকন আবার ফোন করলো যে পড়া হয়ে গেছে, নেক্সট পড়ায় যাচ্ছে। তার মাঝখানে আমার মাথায় একটুখানি দেখছিলাম ড্যান্ড্রাফ হচ্ছে, তা আমি একটা শ্যাম্পু লাগিয়ে নিয়েছি, নিয়ে এখন একটা স্টে করছি যে এবার আমি বেরিয়ে যাব রান্নাঘরে। তার মাঝখানে আমার লাউ চিংড়ি হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি। আর দেখো বাথরুমের দরজাটা খোলা, কারণ বাথরুমে ঢুকবো বলেই ঠিক করেছিলাম। ওটাই হয় জানো তো, এরকম কার কার সঙ্গে হয় বলো তো, একরকম প্ল্যান প্রোগ্রাম করো আরেক রকম হয়ে যায়। আর যা গরম পড়েছে, কিন্তু আমি লাউ চিংড়ি আর মাছটা করেই আমি চলে যাব, পরে ভাতটা মানে বিরিয়ানিটা করব। বিরিয়ানিটা অ্যাকচুয়ালি করছি রিকনের জন্য, ও যেহেতু ভালোবাসে বিরিয়ানি খেতে, আমারও ভালো লাগে। মাছের ঝোল এগুলো সৌমিক আর আমি খাবো, যা সামান্য যদি বিরিয়ানি খাই তো খাবো। এর মাঝখানে এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলো এখন সেই ছাদের এই দড়িটায় মানে সিঁড়ির দড়িতেই মেলে দেব। তো এই যে বন্ধুরা আমার এখন স্নান হয়ে গেছে। এই ঘরের কিন্তু সব জানলা বন্ধ, এদিকে দরজা বন্ধ, আর এসিটা এখনো চলছে না। এসি সুইচটা মেরে দিই, কেন রিকন চলে আসবে, রিকনের লাস্ট পড়া চলছে, ফোন করলাম ওকে। আর আমি বিরিয়ানিও বসিয়ে দিয়েছি, বিরিয়ানিও বসিয়ে দিয়েছি, এবার শুধু পুজোটা বাকি। সেই একই হলো, প্রতিদিন যেমন রান্না বান্না সেরে তারপর পুজোতে যাই, সেই রকমই ব্যবস্থা হলো, কি কিছু করার নেই। তো বিরিয়ানিটা দমে হচ্ছে হোক, ওখান থেকে অল্প ভাত তুলে রেখে দিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পরবর্তীকালে কি করি। এখন দেখো ঠাকুর ঘরটা বেশ পরিষ্কার করলাম, মোছামুছি করে, ঠাকুরের সিংহাসন, আর এই যে ঠাকুর পুজো দিলাম। এমনিতে এখন না ফুলটা কমে গেছে, ওই জন্য একটু সমস্যা হচ্ছে। গোপালের চুলটা লাগাইনি, এত গরম, ওকে ভালো করে আজকে স্নান করালাম। এই দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না ঠিক ঠাকুর ঘরে পুজো দিতে মন চায় না। তো সুন্দর করে সব পরিষ্কার করলাম, করে টোরে এবার রিকনকে খেতে দেবো, সৌমিক গেছে স্নান করতে। তো চলো পুজো দেওয়া আমার কমপ্লিট। ঠাকুরের ফ্যানটা চালিয়ে দিই, নালে তোমরা কথা শুনতে পারতে না, ওই জন্য ঠাকুরের ফ্যানটা অফ রেখেছিলাম। এই দেখো হাই স্পিড ফ্যান তো একদম শোনা যায় না। বারান্দার শাটার বন্ধ করে দিয়েছি, বড় বারান্দার। রিকনের ঘরে জানলা দিয়ে দিয়েছি, এত গরম না, রোদের তাপটা প্রচণ্ড আসে, যদিও আজকে গরমটা অনেক কম আগে কালকের থেকে। আর রান্না তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিই। এই যে লাউ দিয়ে চিংড়ি ঘন্ট, এদিকে করেছি 3 পিস রুই মাছ ছিল, তার ঝোল পাতলা করে, আর একটুখানি ভাত তুলে রেখেছি, ভাত দিয়ে খাবে। আর এইদিকে হয়েছে বিরিয়ানি, ঢাকনাটা এবার খুলি। এই হচ্ছে বিরিয়ানি, অল্প চিকেন ছিল ওই জন্য বিরিয়ানিটা করলাম। তো রিকনকে ডাকছি এবার খেতে। ও তো আর মাছের ঝোল, বিরিয়ানি দেখে মাছের ঝোল আর এই লাউ চিংড়ি খাবে না, আমরা খাবো, খেয়ে অল্প করে হয়তো একটু বিরিয়ানি খাবো এইরকমই। তো রিকন চলে আয় বাবা। বন্ধুরা ভীষণ সুন্দর করে খেলাম, রিকন তো খুবই ভালো খেয়েছে। আর চলো তো এখন শোয়ার পালা, আর ঠাকুরের প্রসাদটা রয়েছে সেটা একটুখানি নিয়ে যাই, তিনজনে মিলে খাই। আজকে দিয়েছি, এই দেখো জামরুল দিয়েছি। তো জামরুল খেতে তো আমি ভীষণ পছন্দ করি, ওই জন্য সৌমিক নিয়ে এসেছে।
সকাল বিকেল আমাদের তো চা খেতেই লাগবে, যতই গরম পড়ুক, একটা না নেশা হয়ে গেছে। অন্যান্য টাইমে আমরা খাই না, শুধু সকালে অল্প চা, বিকালে অল্প চা, এইটুকুনি এইটুকুনি চলে আমাদের। যদিও লিকার চা খাই, দুধ চা খাই না, দরকার হলে দুধ আলাদা খাবো, কিন্তু দুধ চা খেলেই না ওই একটা অ্যাসিডিটি টাইপের হয়, মানে এটা জানো এটা একটা বদ অভ্যাস হয়ে গেছে, না হলেও মনে হয় যেন হবেই হবে, একটা ভয় লাগে। যাই হোক, এর মাঝখানে সংসারের সমস্ত কথাবার্তা, প্রয়োজনীয় কথাবার্তা হতে থাকে, তার মধ্যে খুনসুটি তো আছেই। এখানে আমি সৌমিক আমার পেছনে সারাক্ষণ লেগে থাকে, আর আমি সেই কথাই আর কি ওদের ওকে বলে যাচ্ছি। তার মাঝখানে এসিটা বললাম সৌমিককে একটুখানি খুলে দাও, আর নেট দুটো নামিয়ে দাও, আমি পরিষ্কার করে আনছি। তা ধুলোটা পরিষ্কার করে নিয়ে এসেছি, যা ঝুল পড়েছিল না, আর আমার না একা খুলতে ভীষণ ভয় লাগে, তো ও থাকাকালীনই করি, বাবা কিছু হয়ে গেলে তখন আমার ঘাড়ে দোষটা চাপবে, এই জন্য। তা লাগানো হয়ে যাচ্ছে নেটটা। তা আমি ওকে বললাম আমি নেটটা লাগিয়ে দিচ্ছি, তুমি আবার এসিটাকে মানে বন্ধ করে দাও, ওটা আমি পারবো না। তো ঘরের পুরুষ মানুষ না হলেও চলে না, কিন্তু দেখো যদি বাইরে খেলতে যেত তাহলে তো করার কিছু ছিল না, আমাকে একা হাতেই করতে হয়েছে আগে, আর এখন আছে বলেই তাই দরকার পড়ে। তা সৌমিক বললো ছেড়ে দাও, আমি এটা খাইয়ে বন্ধ করে দিচ্ছি, তুমি পরিষ্কার করে দিচ্ছ, এটাতেই আমি অনেক হ্যাপি।
এখন বাজে 8:08, রিকন গেছে স্নান করতে, আর এই যে এসিটা ছেড়ে দিয়েছে, এখন দেখা যাক কতক্ষণে ঠান্ডাটা হয়, কারণ নেটটা যা ধুলো পড়েছিল, বলি না যে সব জিনিসটা জানো তো, এই টিভি চলছে, টিভির আওয়াজই হচ্ছে, সাউন্ডটা কমিয়ে দিই। কি বলতো সবটা না আর কি ভিডিওতে আর কি দেখানো যায় না। আমি সৌমিককে বললাম যে তুমি উপরের কভারটা খুলে দাও, নেটটা নামিয়ে দাও, আমি পরিষ্কার করে দিই। এত মানে ঝুলে ভর্তি হয়ে গেছিল, কি জানি এত তাড়াতাড়ি কি করে এত নোংরা হয়। তো পরিষ্কার করাতে এখন ঠান্ডাটা তা ভালো রকমই হবে। ঠান্ডা হচ্ছিল একটু কম, মানে যে হারে আমাদের চিল্ড হয় সেই হারে অনেকটা কম। এখন দেখা যাক রিকন স্নান করে বেরোলে আমি তারপরে যাব, গিয়ে গা ধোবো, ধুয়ে তারপরে এবার আসবো, আবার কোনো না কোনো কাজে বসবো, আর নাহলে একটুখানি নিজের মতন সময় কাটাবো। ভিডিওটা পরেই এন্ড করছি। তো চলো বন্ধুরা, এখন 9:25 বাজে, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। গা হাত পা ধুয়ে এসে কয়েকটা রিলস বানালাম, বানিয়ে সেগুলোকে পোস্ট করলাম ফেসবুকে আর ইনস্টাতে ছাড়লাম। তো সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আশা করছি আমি এরপর কন্টিনিউ টুকটাক করে ভিডিও দিতে থাকবো ওয়াইটিতে। তোমরা একটুখানি প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর ভিউটা অনেকটা পড়ে গেছে, কারণ অনেক দিন আমি ডিটাচ ছিলাম, আবার চেষ্টা করছি মানে কন্টিনিউ ভিডিও দিতে। তো তোমাদের সাপোর্ট কিন্তু খুব বেশি করে চাই। লাইক কমেন্ট শেয়ার করে দিও অতি অবশ্যই যদি ভালো লাগে। জানো আমি সম্পূর্ণ daily vlog পোস্ট করে থাকি, তো নানা রকম কাজের মধ্যেও সেগুলো করার চেষ্টা করি তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো কয়েকটা দিন মানে এই ভিডিও বানানো থেকে একটুখানি অবসর নিয়েছিলাম, দেখছি সত্যি এটা পসিবল নয়, একটা না নেশার মতন হয়ে গেছে তোমাদের সামনে আসা, তোমাদের কাছে আসা, তোমাদের ভালোবাসা পাওয়া। এবং আমার যতটা যা সামর্থ্য আমি সেই যা জানি যেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি, সে রান্নাবান্নার ব্যাপারেই হোক যাই হোক। তো সময়টা খুবই মানে খারাপই কাটছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ। যদিও আমাদের ভারতবর্ষের প্রতি তাদের, আমাদের প্রধানমন্ত্রীর ওপর আমাদের আস্থা আছে, ভরসা আছে। আর সেনাবাহিনীর কথা তো কোনো তুলনাই হয় না। ভারতবর্ষের সেনা আমাদের জওয়ান আমাদের জন্য যেভাবে করে যাচ্ছে বর্ডারে দাঁড়িয়ে, তাদের মানে হ্যাটসঅফটাও ছোট হয়ে যায়। তো তোমরা সবাই সাপোর্ট করো সেই সব সেনাবাহিনীদের, আর কেউ কোনো রকম উল্টোপাল্টা পোস্ট করো না প্লিজ, যেটা জানবে না, এটাই বলার। দেখো বন্ধুরা, হঠাৎ করে ঝড় উঠে এসছে, তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। কোনো আপডেটই ছিল না। এই দেখো বৃষ্টি শুরু হয়েছে, এটা দেখে বুঝতে পারবে। এই দেখো লাইটের ওখানে দেখছো বৃষ্টির ফোঁটা পড়ছে। ঝড়টাতে প্রচন্ড উঠেছে। বৃষ্টিটা হয়ে যদি ঝড়টা হয় তাহলে ধুলোটা উড়বে না। আমার তো ছাদের সমস্ত গাছ পুরো লন্ডভন্ড হয়ে গেছে, টবগুলো মনে হয়।
তো চলো বন্ধুরা, আরেকটি কথা বলার আছে। সবাই নিজেদের ইগো, নিজেদের রাজনৈতিক দল পরিত্যাগ করে একে অপরের হাতে হাত ধরে পুরো বর্ডারে যেরকম কাঁটাতার দাঁড়িয়ে থাকে, আমরা সেইভাবে দাঁড়িয়ে থাকি দেশের জন্য, যাতে কোনো শত্রুপক্ষ আমাদের আঘাত হানতে না পারে, তাদের আমরা দুর্মুষ করে দিতে পারি। তো জওয়ানরা তো করেই যাচ্ছে বর্ডারে, তাদের জন্য অসংখ্য মানে ভালোবাসা। আর কারণ কি বলতো, দেশের দুঃসময় আমরাই যদি দেশের কাছে না থাকি, দেশের সঙ্গে না থাকি, তাহলে কি করে হবে। তো চলো নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা সবাই ভীষণ ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর এরকম হাসি মুখ যেন ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের মধ্যে থাকে, এটাই চাইবো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থাকবে।